বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা যে বিষয়টা খেয়াল করছেন, এখানে সামান্য একটু জায়গার মধ্যে যে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, মানে খুব বেশি হলে 1 থেকে 1.5 হাত জায়গার মধ্যে 6 থেকে 7টি সাদা ধানের শীষ দেখা যাচ্ছে। যদি আপনাদের ধানের ক্ষেতে এরকম আপনি দেখতে পান যে অল্প জায়গার মধ্যে অনেক বেশি পরিমাণে সাদা শীষ, তখন আপনাকে যে কাজটা করতে হবে, এই যেমন আমি এখানে একটা শীষ দেখতে পাচ্ছি, এইরকমভাবে আপনাকে শীষটাকে তুলতে হবে। যখন আপনি তুললেন তখন কিন্তু দেখবেন যে এখানে দেখেন একটু কালো কালো ভাব আছে, এখানে একটু কালো কালো ভাব আছে, এই যে এই জায়গাতেও একটু কাটা আছে এবং কালো কালো দাগও দেখা যাচ্ছে, এবং গোড়াতেও খুব বেশি সমস্যা না হলেও এদিকে কেটে গেছে। তার মানে হচ্ছে এই যে এই জায়গাটাতে কিন্তু মাজরা পোকার একটা আক্রমণ ঘটে গেছে। তো যদি দেখেন যে সংখ্যাটা অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই মাজরা পোকার ওষুধ ব্যবহার করতে হবে। আর যদি দেখেন যে না, খুব বেশি সমস্যা হচ্ছে না, পুরো 1 বিঘা জমিতে যদি আপনি গড়ে দেখেন 33 শতকের বিঘায় আপনি যদি খেয়াল করেন হাতে গোনা হয়তো 15 থেকে 20টা বা 10-15টা এরকম সাদা শীষ আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাজরা পোকার কোনো রকম বিষ দেওয়ার খুব একটা বেশি প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না। তবে এই যে এরকম দেখছেন যে আমি যে ক্ষেতটাতে আছি প্রায় বেশিরভাগ জায়গাতেই সাদা ধানের শীষ, এই যে এরকম দেখছেন যে এখানে একদম মাজরা পোকা কেটে দিয়েছে। এরকমভাবে যদি আপনি শীষগুলোকে বের করেন, টেনে বের করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখানে মাজরা পোকার কি পরিমাণ আক্রমণ ঘটে গেছে। এইটা হচ্ছে একটা ব্যাপার বা ইস্যু। এখন জি ভাই, যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছুই আমি বলে ফেললাম। এখন আপনাদের অনেক কিছু জানার ইচ্ছার মধ্যে একটা বিষয় হতে পারে যে মাজরা পোকার জন্য আমরা কি ওষুধ ব্যবহার করব। তার আগে আমার কাছে মনে হয় আপনাদের এই বিষয়টা জানা জরুরি যে মাজরা পোকাগুলো আসলে কেন হয়। যদি আপনি কিছু জাত আছে, সেই জাতগুলো যদি আপনি লাগাতে পারেন মাজরা পোকা বিরোধী, যেগুলোতে খুবই কম পরিমাণে মাজরা পোকার আক্রমণ হয়, এমন জাত যদি আপনি লাগাতে পারেন সেক্ষেত্রে আপনার এই আক্রমণটা কম হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনাকে নিয়মিত পরিচর্যা করতে হবে। নিয়মিত পরিচর্যা করলে কিন্তু আক্রমণটা কম হয়। এবং আরও একটা বিষয় আছে, আমি যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে নিয়মিত পরিচর্যার মধ্যে আপনাকে হচ্ছে যেখানে ছায়া কম এমন জায়গাতে ধানগুলো লাগাতে হবে এবং যেখানে পানি কম জমে সেখানে লাগাতে হবে এবং পাশাপাশি দোআঁশ মাটি যেখানে আছে সেখানে লাগাতে হবে। এরকম জায়গাগুলোতে আপনাদেরকে ধান লাগাতে হবে। এবং পাশাপাশি এই মাজরা পোকার জন্য যাতে কম আক্রমণ করে সেজন্য আপনাদেরকে ব্যবহার করতে হবে বিশেষ করে ইউরিয়া সারের যে ব্যাপারটা, এটা কিন্তু সঠিক পরিমাপে ব্যবহার করতে হবে। আমরা কিন্তু অনেক সময় সঠিক পরিমাপে ইউরিয়া সারের ব্যবহার করতে পারি না, অনেক মাত্রাতিরিক্ত ব্যবহার করে ফেলি। আমাদের কাছে এটা মনে হয় যে আমরা যদি ইউরিয়া সার একটু বেশি ব্যবহার করি তাহলে গাছটা অনেক বেশি লম্বা হবে, দেখতে সুন্দর হবে, চকচক করবে। কিন্তু শেষ বেলায় এই ইউরিয়া সার অতিরিক্ত পরিমাণে দেওয়ার কারণে এই গাছটা কিছুটা পানি যদি থেকে যায় সেক্ষেত্রে রস মোটামুটি কিছুটা মিষ্টতা বেড়ে বেড়ে যায় এবং মাজরা পোকা সেই ক্ষেত্রে যেখানে মিষ্টতা বেশি সেখানে কিন্তু অনেক বেশি পরিমাণে আক্রমণ করে। ঠিক সেজন্যই অবশ্যই আপনাদেরকে ইউরিয়া সারটা পরিহার করতে হবে, অথবা যেটা সঠিক পরিমাপ সেই পরিমাপেই আপনাকে ব্যবহার করতে হবে। কোনো কারণেই কিংবা কোনোভাবেই অতিরিক্ত পরিমাণে ইউরিয়া সারের ব্যবহার করা যাবে না। তবে একটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে, আপনি যদি ভালোভাবে ফসল পেতে চান সেক্ষেত্রে আপনাকে নিয়মমাফিক সব কিছু ব্যবহার করতে হবে। প্রতি শতক জমিতে 2 লিটার হারে 33 শতকে 66 লিটার পানি ব্যবহার করতে হবে। এইভাবে ব্যবহার করলে আপনার কিন্তু মাজরা পোকার আক্রমণটা অনেকটাই কমে যাবে। আবার যে বিষয়টা আমি বলবো যে এখন ঔষধের যে বিষয়টা আছে, ঔষধ আপনি কখন ব্যবহার করবেন, যেহেতু পোকামাকড়ের একটা বিষয় আছে, পোকামাকড় কিন্তু সবসময় রাতের বেলায় খায় এবং দিনের বেলায় ঘুমায়। তাই অবশ্যই মাজরা পোকার বিশেষ করে যদি আপনি ঔষধ ব্যবহার করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সকালবেলা 9টার আগে কিংবা সর্বোচ্চ হলে 10টার আগে আপনাকে স্প্রে শেষ করে দিতে হবে, অথবা বিকেল 3টা বা 4টার পরে আপনাকে মাজরা পোকার ওষুধের স্প্রে করতে হবে। সেক্ষেত্রে কিন্তু ওষুধের কার্যকারিতাটা অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে এবং আপনার ওষুধ খুব ভালো কাজ করবে। এটার জন্য আপনারা ব্যবহার করতে পারেন এসিপ্রিট প্লাস, এসিআই ক্রপ কেয়ারের এসিটামিপ্রিট এবং কার্টাপ গ্রুপের এসিপ্রিট প্লাস আপনারা ব্যবহার করবেন বিঘাপতি 20 থেকে 25 গ্রাম। এবং এছাড়া আপনার রিলোড ব্যবহার করতে পারেন। রিলোড যদি ব্যবহার করেন ফিপ্রোনিল গ্রুপের, সেক্ষেত্রে আপনাদেরকে ব্যবহার করতে হবে 30 থেকে 40 মিলি। এবং আরেকটা রয়েছে আমাদের পিলারেক্স, ইন্ডক্সাকার্ব এবং অ্যামামেকটিন বেনজয়েট সমৃদ্ধ, এইটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে 66 থেকে 70 মিলি পর্যন্ত ব্যবহার করতে হবে। এবং সকালবেলা অথবা বিকেলবেলা, দিনের বেলায় কিংবা ভর দুপুরে কখনোই এটার স্প্রে করা যাবে না, করলে আপনি নিজে ক্ষতির সম্মুখীন হবেন এবং ওষুধের কার্যকারিতা খুব একটা পাবেন না বলে আমার কাছে মনে হয়। তাই এই নিয়মগুলো মানলে আমার কাছে মনে হয় আপনি খুব ভালো ফলন পাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।